দেরে দে বন্ধুর প্রেম সাগরে প্রেমের বাতাস লাগাছে মোর অন্তরে।
উইলে গেছে গা।
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গিয়েছিলেন নবীর গুণগান। একদিন আমার বড় পীরে গান গায়া কয় খাজারে, একদিন আমার বড় পীরে গান গায়া কয় খাজারে, তোমার দেহ কেন এতই মলিন রে।
হাতে কি তাই তসবি করে এটা সুবহানাল্লাহ কইনি, আবার গানও গাইন ব্যক্তাই করবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
এটা কোনটাতে মেলা দর্শক জমে গেছে গা এখন। তোমারে আমি খুঁজতাছি, কো গানটা কো এখন, এখন কো আল্লাহ কো।
আমার নাম মোসাম্মদ খাদিজা হক সরকার দেন, বিশ্ব পাগল, থানা ভৈরব, জেলা কিশোরগঞ্জ, ইউনিয়ন শিবপুর, উপজেলা ভৈরব। আমার আব্বুর নাম মোহাম্মদ আব্দুল হক সাহেব, আমার উস্তাদ আমার বাবা খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গিয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গিয়েছিলেন নবীর গুণগান। একদিন আমার বড় পীরে গান গায়া কয় খাজারে, একদিন আমার বড় পীরে গান গায়া কয় খাজারে, তোমার দেহ কেন এতই মলিন, তোমার দেহ কেন এতই মলিন। পীরে কই খাজারে, পীরে কই খাজারে, তিন দিনের অনাহারে, পীরে কই খাজারে, তিন দিনের অনাহারে, দেহের খুরাক আমার সামাগম। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গিয়েছিলেন নবীর গুণগান।
অত্যন্ত সুন্দর হয়েছে। আরেকটা গাইবা, ভালোই তো হয়েছে। আরেকটা গাইবা গা? হ্যাঁ, কোনটা কোন কোনটা গাইবা?
দেরে দে বন্ধুর প্রেম সাগরে, বন্ধুর প্রেম, দেরে দে বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাগাছে মোর অন্তরে।
আহ, উইলে গেছে গা।
দেরে দে বন্ধুর প্রেম, দেরে দে খাদিজা হকের প্রেম, সাগরে প্রেমের বাতাস লাগাছে মোর অন্তরে।
হ্যাঁ মাইরালা
প্রেম খেলা সবাই জানে না, সকলের মন ঠিক থাকে না। প্রেম খেলা সবাই জানে না, সকলের মন ঠিক থাকে না। প্রেম নদী উজান চলে না, প্রেম নদী উজান চলে। দেরে দে বন্ধুর প্রেম সাগরে প্রেমের বাতাস লাগাছে মোর অন্তরে।
হাতে কি তাই তসবি করে এটা সুবহানাল্লাহ কইনি, আবার গানও গাইন ব্যক্তাই করবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
এটা কোনটাতে মেলা দর্শক জমে গেছে গা এখন। এই যে দর্শক বৃন্দ, গানটা কেমন লাগছে আপনাদের সবার? না গানটা ভালো লাগছে? হ্যাঁ গানটা আর আরেকটা গান চলবে। এত দর্শক আয় পড়ছে, মেলা দর্শক আয় পড়ছে।
গজল।